আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নাটোর গুরুদাসপুর ব্রিজচাপিলা শাহিবাজার এলাকায়। আমরা চলে আসছি উদ্যোক্তা আলিফ সরকার ভাইয়ের এক্সপেন্সিভ জাতের মুরগির খামারে। তার এই খামারের নাম দিয়েছেন গোল্ডেন হ্যাচারি। আমরা এর আগে সব মুরগি আপনাদের দেখিয়েছি, কিন্তু একসাথে অনেক মুরগি দেখার ফলে অনেকে আসলে এর যে লালন পালন পদ্ধতি বা পরিচর্যার বিষয়গুলো এগুলো বুঝতে পারে না, যার কারণে আমরা স্পেসিফিকভাবে আপনাদেরকে আজকের পর্বের মাধ্যমে একটি জাত সম্পর্কে জানার চেষ্টা করবো। সেটি হচ্ছে আমেরিকান ব্রাহমা জাতের মুরগি। আমি যে শেডটাতে এখন বসে আছি এটি হচ্ছে নিউ অ্যাডাল একটি ব্রাহ্মা শেড। এরকম অসংখ্য ব্রাহ্মা মুরগি রয়েছে যেগুলো ডিম দিচ্ছে, এখান থেকে আবার বাচ্চা উৎপাদন হচ্ছে। সব বিষয়ে আজকের পর্বের মাধ্যমে জানবো। আমাদের সাথে আজকে থাকতেছেন এই গোল্ডেন হ্যাচারির যিনি সার্বিক দায়িত্বে রয়েছেন মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। আমরা তার সাথে কথা বলে আজকে ব্রাহ্মা মুরগি লালন পালন সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার একটু পরিচয় জানতে চাই।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি গোল্ডেন হ্যাচারিতে একজন ম্যানেজার হিসাবে সার্বিকভাবে দায়িত্ব রয়েছে।
তো রফিকুল ভাই, একটু জানতে চাই, এখানে মোটামুটি কত প্রজাতির মুরগি রয়েছে আপনাদের?
এখানে আপনার পনেরো থেকে ষোলো প্রজাতির মুরগি রয়েছে।
এখানে তো অনেক ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছি, কয়টি জাত এখন রয়েছে এখানে?
জি জি। এখানে বাহামার তিনটা জাত রয়েছে, রেড বাহামা রয়েছে, বাপ বাহামা রয়েছে এবং লাইট বাহামা রয়েছে।
ব্রাহ্মাটা কতগুলো মুরগি রয়েছে এখানে?
এখানে ছোট বাচ্চা এবং নিউ যেগুলো ডিম পারবে এগুলো সব মেলায় হাজারের মতো রয়েছে।
এক হাজার।
জি জি।
আচ্ছা, এতগুলো মুরগি এখানে লালন পালন করা হচ্ছে কেন?
শৌখিন হিসেবে আমরা এখানে এটা পালছি এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আমরা দেশ বিদেশে এটা বিক্রি করে আমরা একটু স্বাবলম্বী হতে চাই।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো দেখতে চাই। আপনি ব্রাহ্মারে কয়েকটা জাত আপনি বলছেন, কালার আলাদা আলাদা, কোনটার বৈশিষ্ট্য কি এবং দেখতে কেমন, প্রত্যেকটা যদি একটু আমাদের দেখাতেন।
জি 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 জি। এটা আপনার বাপ বাহামা, এটা আপনার মেল, এর ওজন সাত থেকে আট কেজি, ছয় থেকে সাত মাস বয়স। বাপ বাহামাগুলো আট থেকে দশ কেজি পর্যন্ত হয়ে থাকে। এর কালারটা আপনার বেশিরভাগ দেখা যাচ্ছে কালোই হবে, এর সাথে সাথে দেখা যাচ্ছে কিছুটা সাদা রঙেরও হয়ে থাকে। এটা রেড বাহামা, এটা মেল, এটা আপনার ছয় থেকে সাত মাস বয়স। তো এর কালার অনেক সুন্দর, লাল রঙের হয়ে থাকে। মেলের ওজন সবসময় বেশি হয়ে থাকে, সাত থেকে আট কেজি হয়ে থাকে। আর ফিমেল সবসময় দেখা যাচ্ছে তার থেকে দুই তিন কেজি কম, তিন চার কেজি পর্যন্ত হয়ে থাকে। এই মুরগিগুলো আপনার হচ্ছে বর্তমানে ডিম দিচ্ছে। এটা হচ্ছে আপনার ফিমেলের ডিম। আমরা এক থেকে দেড় মাস থেকে এই ডিমগুলো পাচ্ছি। এই ডিম থেকে আবার বাচ্চা ফুটিয়ে এই বাচ্চাগুলো আবার বিভিন্ন জায়গায় যাচ্ছে। এখন আপনাদেরকে যে জাতটি দেখাবো এটা বাংলাদেশে বেশিরভাগ জায়গায় পাবেন। এর আগে যে জাতগুলো দেখেছে এটা সব জায়গায় পাবেন না। এই জাতটি আমেরিকান লাইট ব্রাহমা বলা হয়ে থাকে, তবে এর বৈশিষ্ট্য এবং গুণাবলী অনেক সুন্দর। দেখা যাচ্ছে যে এদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে বলা যায় যে এদের ডিম থেকে শুরু করে ওজনের দিক থেকে সবচেয়ে বেশি, এবং দেখা যাচ্ছে যে এই জাতের যে ব্রাহমা রয়েছে এর মধ্যে থেকে লাইট ব্রাহমাটা সবচেয়ে সুন্দর।
আমরা তো অন্যান্যগুলো দেখলাম, এখানে তো অনেক মোরগ দেখতে পাচ্ছি। এতগুলো মোরগ রাখা কেন?
মোরগ রাখার কারণ হচ্ছে আপনার নিউ যে প্যারেন্টসগুলো আসবে এই প্যারেন্টসগুলোকে আমরা দেখা যাচ্ছে এই মোরগগুলো তাদের সাথে সেট করার জন্য এগুলো রেখে দিয়েছে।
কতগুলো মোরগ আছে?
এখানে আপনার ষাট থেকে সত্তরটার মতো মোরগ রয়েছে।
এগুলো তো অনেক ওজন হয়েছে প্রত্যেকটারে।
জি, এগুলো আপনার ছয় থেকে সাত কেজি, পাঁচ থেকে ছয় কেজি এরকম।
আপনার এখানে যে মুরগিগুলো আমরা দেখছি, খোপে কয়টা মুরগির জন্য কয়টা মোরগ দেওয়া আছে?
আপনার প্যারেন্টসের জন্য দশটা ফিমেলের সাথে একটা করে মেল দেওয়া হয়।
যারা ক্রেতা এখান থেকে নিয়ে যাচ্ছে তাদেরকে কি পরামর্শ দেন?
ব্লিডিং এর জন্য যদি নিয়ে যায় তাহলে দেখা যাচ্ছে আমরা বলে থাকি সাত থেকে আটটা কিংবা দশটার সাথে একটা করে মেল দিতে।
এগুলো কি সেভাবে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা, এগুলো কি জবাই করে খাওয়া যায়? অনেকে জবাই করার জন্য নেয় কি কেউ?
হ্যাঁ, অনেকে জবাই করে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে, কারণ এগুলো তো অনেক কেজি হয়ে থাকে, পাঁচ থেকে ছয় কেজি কিংবা সর্বোচ্চ আট থেকে দশ কেজি হয়ে থাকে। এর জন্য অনেকে এখান থেকে নিয়ে যায় খাওয়ার জন্য।
এখন এই বড় মুরগিগুলোকে কি খাওয়াচ্ছেন? দিনে কি কি যত্ন করতে হয় এদের?
এদের যত্নের ক্ষেত্রে আমরা সোনালি কিংবা লেয়ারের যে ফিডগুলো রয়েছে আমরা খাবার খাওয়াই।
আচ্ছা, দিনে কতবার খাবার দিতে হচ্ছে?
এটা আমরা দিনে তিনবার খাবার দিই, সকালে, দুপুর এবং রাত্রে খাবারটা দিয়ে থাকি।
এরকম বড় মুরগিগুলো দৈনিক কত গ্রাম খাবার খায়?
ব্রাহমা মুরগিগুলো একশো থেকে একশো বিশ গ্রামের মতো খাবার খেয়ে থাকে দৈনিকে। আর প্যারেন্টস থেকে যে ডিমগুলো আসে সেই ডিমগুলো থেকে কিভাবে বাচ্চা ফুটানো হয় সেটা আপনাদেরকে এখন আমাদের দেখাবো। এটা ইনকিউবেটর, জি এখানে বাচ্চা ফুটে বের হয়েছে।
বাচ্চা ফুটে বের হয়েছে না? কয়দিন থাকে এখানে?
এখানে আমরা এক থেকে দুই দিন রাখি।
এখানে কি কি বাচ্চা আছে একটু যদি বাচ্চাগুলো দেখাতেন।
এখানে আপনার যে ব্রাহমার কথা বলছে, এখানে ব্রাহমা মুরগির বাচ্চা রয়েছে, এর সাথেও আপনার অন্য প্রজাতি পলিশ কাপ রয়েছে, শেরমা রয়েছে। এটা ব্রাহমা মুরগির বাচ্চা,
এই এই ছোটটার বয়স কয়দিন হয়েছে?
এটার বয়স একদিন।
একদিন। আর এটা একই দিন না?
জি জি একই।
বাহ, খুব সুন্দর।
জি জি
এর পায়ে তো অনেক পালকও দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
জি জি পালকও রয়েছে।
এখানে ডিম দিচ্ছেন না?
জি, এখানে আপনার ডিম দিচ্ছি, এক হাজার পিস এখানে ডিম দেওয়া আছে।
এক হাজার করে ডিম দেওয়া যায় এটাতে।
জি জি, এই মেশিনে এক হাজারটা করে আটে।
এটা ঘোরা টার্নিং হয় না?
হ্যাঁ, টার্নিং হয়। এখানে আপনার সময় থাকে এক এক ঘন্টা করে মনে হয় থাকে, এরপরে দেখা যাচ্ছে আবার এদিকে চলে আসে। আমরা একটা সংকেত দিয়ে রাখছি, দেখা যাচ্ছে যে আপনার এটা গোলা ছিল টাইগার, এই জন্য জি এবং টি দিয়ে রাখছি। ব্রাহমা মুরগির কথা বলেছিলাম, ব্রাহমা মুরগির মধ্যে হোয়াইট ব্রাহমা অর্থাৎ লাইট ব্রাহমা যেটা বলা হয়ে থাকে, এটা আমরা এটা সংকেত দিয়ে আমরা একটু লিখে রাখছি, এটা হচ্ছে হোয়াইট ব্রাহমা।
হোয়াইট ব্রাহ্মা এভাবে সবগুলো দেওয়া আছে না?
এগুলা সবগুলো দিয়ে আছে।
এই যে এখানে পি, পিতে কি দেওয়া আছে?
হ্যাঁ, এটা আপনার পলিশ কাপ, পিসিতে পলিশ কাপ।
পিসি। বাহ, চমৎকার।
জি জি।
এই যে বাচ্চাগুলো বাইর হচ্ছে, এতগুলো বাচ্চা কি করতেছেন?
এগুলো বাচ্চা আপনার বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করছি।
এখান থেকে বিক্রি হচ্ছে?
জি জি। এগুলো আমাদের বাচ্চা, আপনাদেরকে যে বাচ্চার কথা বলেছিলাম সে বাচ্চা এখানে রয়েছে। এখানে সব রকমের প্রায় বাচ্চা রয়েছে।
আচ্ছা,
আমেরিকান ব্রাহমা রয়েছে, তারপর পলিশ কাপ রয়েছে, সিল্ক রয়েছে, শেরমা রয়েছে। এগুলোর বয়স মাত্র দুই দিন।
এই যে গলা ছিল আমরা দেখতে পাচ্ছি না?
জি জি, এখানে গলা ছেলেও আছে।
আচ্ছা, এই সবগুলো একসঙ্গে ব্রুডিং করতেছেন, এরপরে কি হবে?
এগুলাকে আমরা আবার সেপারেট করবো আলাদা আলাদা করে। দেখা যাচ্ছে যদি আমেরিকান বাম হয় সেগুলো আলাদা করব কিছুদিন গেলে, আবার দেখা যাচ্ছে যে সেরমা আছে সেরমাগুলো আলাদা করব, সিল্ক থাকলে সিল্কগুলো আলাদা করব। এখানে আমরা সাত থেকে আট দিনের মতো রাখবো।
এই পাশের গুলো আবার কতদিন বয়স হয়েছে এটা?
এগুলা আট থেকে নয় দিন বয়স হয়েছে।
এ কি খাওয়াচ্ছেন এদেরকে?
এখানে আপনার ছোট যে স্টার্টার যে ফিডগুলো রয়েছে এই ফিডগুলো আমরা খাওয়াই থাকি।
এ কতদিন পর্যন্ত এভাবে খাবে?
পনেরো থেকে বিশ দিন কিংবা পঁচিশ দিনের মতো স্টার্টার ফিড খাওয়াবো। যখন আরেকটু সাইজ বড় তখন আর এক ধাপ অনুযায়ী মাঝারি জাতের যে ফিডগুলো আছে এগুলো খাওয়াবো।
গোড়ার ফিটটা খাওয়াবেন। এই ব্রুডিং অবস্থায় আপনাদের কি কোনো ভ্যাকসিন বা ওষুধ খাওয়াতে হচ্ছে?
হ্যাঁ, ভ্যাকসিন হচ্ছে আপনার ওষুধ আমরা খাওয়াচ্ছি যেন রোগ বালা যেন না হয়।
এইখানে তো অনেক বড় বাচ্চা দেখতে পাচ্ছি,
জি, এখানে বড় বাচ্চা বলতে এখানে পঁচিশ থেকে তিরিশ দিন বয়স।
এগুলো কি করতেছেন পঁচিশ দিন ত্রিশ দিন বয়সের?
এই মুরগিগুলো আমরা এখন বিক্রি করছি বাচ্চাগুলো। এগুলা দেখাচ্ছে আমাদের আশেপাশে যে হাটগুলো রয়েছে, বড় বড় হাটগুলো, এখান থেকে আমরা নিয়ে যে সেখানে বিক্রি করছি। অনেকে এখানে এসে নিয়ে যাচ্ছে এবং দেশের বিভিন্ন জায়গায় আমরা এগুলো বিক্রি করছি।
আচ্ছা, কিভাবে পাঠান?
এটা আপনার যদি অনলাইনে কেউ যদি আমাদেরকে বলে তাহলে অনলাইনে দেখা যাচ্ছে যে আমরা প্যাকেটিং করে সুন্দর করে আপনার এগুলাকে আমরা ডেলিভারি দিচ্ছি।
অনেকে দাম জানতে চায়। এখানে আমরা সিল্কি দেখেছি, আপনার ব্রাহ্মা দেখেছি, আরো অনেক জাতের মুরগি রয়েছে, সবগুলোর বাচ্চা আপনারা ফুটাচ্ছেন। আসলে বাচ্চার দাম যদি আমাদের একটু বলতেন, কোন বয়সের বাচ্চাগুলো কেমন দাম, আর যারা নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে, এই সব বিষয়ে যদি একটু বলতেন।
আমাদের এখানে যে বাচ্চাগুলো রয়েছে এক থেকে দেখা যাচ্ছে এক মাস দেড় মাসের মতো বাচ্চা এখানে আমাদের রয়েছে। এক থেকে দুই দিনের বাচ্চা আমরা গড়ে সব মানে দেখা যাচ্ছে বামা হোক, সিল্ক হোক, পলিশ কাপ হোক, গড়ে আমরা দেখা যাচ্ছে দুশো টাকা করে আমরা বিক্রি করছি। দেখা যাচ্ছে যেগুলো দশ থেকে পনেরো দিন কিংবা দেখা যাচ্ছে এক দেড় মাস হয়েছে তিনশো টাকা চারশো টাকা করে বিক্রি করছি। এবং এর থেকে যখন আরেকটু বেশি হবে, দেখা যাচ্ছে দেড় মাস দুই মাসের বাচ্চা হবে, তখন দেখা যাচ্ছে যে আমরা কোয়ালিটি অনুযায়ী সে অনুযায়ী দেখা যাচ্ছে বিভিন্ন প্রজাতির মুরগি রয়েছে, সে অনুযায়ী আমরা দেখা যাচ্ছে যে এর দাম দেখা যাচ্ছে পাঁচশো, ছয়শো, সাতশো এরকম করে আমরা নিই।
অনেক সময় মুরগির তো অনেক রোগ বালাই হয়, এগুলো কি ভ্যাকসিনেশনগুলো করা আছে?
জি জি, হ্যাঁ, এগুলা সম্পূর্ণ এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া আছে যেন রোগবালাই যেন না হয়।
আরও অনেক মুরগি আছে, সবগুলো আসলে এক পর্বের মাধ্যমে জানা সম্ভব না। পরবর্তীতে আবারও আপনার সাথে কথা হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, ব্রাহ্মা মুরগি লালন পালনের বিভিন্ন তথ্য নিয়ে এই ছিল আমাদের আজকের এই প্রতিবেদন। এর পরবর্তীতে আপনাদেরকে এখানে আরও অনেক জাতের মুরগি রয়েছে, সেগুলো পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।